কেমন? আগের মতো টেস্ট আছে? আগের মতো নেই না? হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি ব্যারাকপুর দাদা বৌদির বিরিয়ানি খেতে। অনেকদিনের ইচ্ছা ছিল দাদা বৌদি যাব, বিয়ে হওয়ার পর থেকে আর সময় সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে আমি আর অনিশ ফাইনালি যাচ্ছি। অনিশ আমাকে এই কলার মাইকটা এনে দিয়েছে ব্লগিং করার জন্য মেনলি। তো আমার অ্যাকচুয়ালি বাইরে গিয়ে ব্লগিং করে কথা বলতে বেশি একটু লজ্জা লাগে, ঘরে আমি ভয়েস ওভার দিই, ওইটা আমার জন্য ঠিক আছে। তো চলো একটু প্র্যাকটিস করি বাইরে কথা বলা। আজকের ওয়েদারটাও কিন্তু বাইরে ভীষণই মেঘলা। কলকাতায় যেরকম প্যাচ প্যাচে একটা গরম থাকে না, সেই প্যাচ প্যাচে গরমটা নেই। হাওয়াটাও বিশাল দিচ্ছে কিন্তু। হ্যাঁ, চুল টুল উড়ে একেবারে শেষ হয়ে গেল। তাহলে আমরা দাদা বৌদির একটাই ব্রাঞ্চ তো?
হ্যাঁ, মনে হয় আরেকটা আছে সোদপুরে।
সোদপুরে আরেকটা আছে। আচ্ছা, মেইন ব্রাঞ্চটাতেই তো আমরা যাচ্ছি ব্যারাকপুরে।
হ্যাঁ, ব্যারাকপুরে
ব্যারাকপুরে ঢুকছি এখন আমরা।
একটা জল।
পুরো রাস্তায় জল, এই দিকগুলো একদম খুব জলে ডুবে যায় বৃষ্টি আসে। বাবা, হেভি ভিড়, হেভি ভিড় ভাই। এই যে লাইন দাদা বৌদির বিরিয়ানি, আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমাদের পেছনেও অনেক লাইন, যে আমাদের পেছনেও লাইন হয়ে গেছে। লাইন দিয়ে বিরিয়ানি খেতে হচ্ছে আমাদেরকে এখন। তিনতলার জন্য এখানে কিন্তু লিফটও অ্যাভেলেবেল আছে, থার্ড তিনটে ফ্লোর আছে যেহেতু, তো সিঁড়ি দিয়ে ওঠা তো খুব চাপেরই হবে, সেই জন্য লিফটের ব্যবস্থাও আছে।
তো ব্যারাকপুরের এই যে বিখ্যাত দাদা বৌদি হোটেল, সেটা কিন্তু সাততলা। তো সাততলার মধ্যে তিনতলায় রেস্টুরেন্ট আর কি, খাওয়া দাওয়া করার জন্য, বসে খাওয়ার জন্য।
দেখো রাস্তার কত দূর অব্দি লাইন চলে গেছে, বাট লাইন ম্যানেজ করার জন্য লোকজনও রাখা হয়েছে।
এক এক করে বিরিয়ানির হাঁড়িগুলো আনা হচ্ছে একদম ওই রেস্টুরেন্টের সামনেই, আর ওখান থেকেই কিন্তু বিরিয়ানি কেটে কেটে সার্ভ হচ্ছে ভেতরে। আমরা একদম গ্রাউন্ড ফ্লোরেই গিয়েছিলাম, তো ওপরের ফ্লোরগুলোতেও নিশ্চয়ই এরকমই ক্যাপাসিটি আছে। আর এত বড় জায়গা, তারপরেও প্রচুর প্রচুর ভিড়। এখানে কিন্তু কোনো পার্সোনাল টেবিলের কোনো ব্যাপার নেই, মানে র্যান্ডাম সবাইকে একই চেয়ারে বসিয়ে দেওয়া হচ্ছে। মানে তোমরা দুজন বা তিনজন গেলে সঙ্গে অন্য ফ্যামিলিরও লোকজন থাকতে পারে। এই ব্যাপারটা একটু অড লাগছিল আমার কাছে, তবে ওদেরও এত ডিমান্ড যে ওরকমভাবেই সবাই খায় ওখানে। তো প্রাইসও মোটামুটি ঠিকঠাকই ছিল, কিছু জিনিসের হয়তো একটু প্রাইস বেশি থাকলেও বেশিরভাগ জিনিসই রিজনেবল প্রাইসেই ছিল। তো যেই জিনিসটার জন্য মেইনলি যাওয়া, তো সেই বিরিয়ানিটা অর্ডার করার আগে আমরা একটু স্টার্টার অর্ডার করে নিলাম, ভেটকি মাছের ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা বেশ বড় ছিল, তো একটাই ফিশ ফ্রাই আমরা দুজনে খেয়েছিলাম।
আমাদের মাটন বিরিয়ানি চলে এসেছে, সুন্দর আহ প্লেটের উপর কলা পাতার উপর দিয়েছে কিন্তু মাটন বিরিয়ানিটা, আর একটা চাটনি দিয়েছে নতুন ধরনের, এটা কি green chutney, salad with green chutney. Quantity কিন্তু অনেকটাই দেয়, আমি তো হয়তো খেয়ে উঠতে পারবো না।
কলকাতার এইদিকে সবাই কিন্তু দাদা বৌদির বিরিয়ানি বলতে পাগল। আমিও অনেক অনেক নাম শুনেছি এই বিরিয়ানির। অনিশও অনেক বছর আগে খেয়েছে, তো অসাধারণ নাকি টেস্ট। তো সেই টেস্টটা এখনও আছে কিনা সেইটাই কিন্তু দেখার।
কেমন আগের মতো টেস্ট আছে? আগের মতো নেই না? এইটাই দেখাচ্ছিল যে আগের মতো স্বাদ আছে কিনা। ফার্স্ট বাইটে আমার রিয়াকশন একটা ক্যাপচার করি আমি, এত দূর আসছি বিরিয়ানি খেতে। ভালো, রাইসের টেস্টটা একটু ডিফারেন্ট, অন্যরকম, একটু মশলাদার। হ্যাঁ, রাইসটাও।
আমার যেটা লাগলো দাদা বৌদির রাইসটা যেটা আছে সেটা একটু বেশ মশলাদার আর টেস্টি, বাট মাটনটা যেটা নিয়েছিলাম আমরা সেটা কিন্তু জুসি ছিল না, একটু শক্ত ছিল। মাটনের একটা সাইড পুড়ে গিয়ে লাল হয়ে গিয়েছিল। বিরিয়ানির পর আমরা নিয়ে নিলাম দুটো ফিরনি। ফিরনিটা কিন্তু বেশ ভালো লেগেছিল আমাদের। আর যেহেতু রাইসটা অনেক বেশি রিচ, তো ফুল প্লেট বিরিয়ানি একা শেষ করা কিন্তু চাপ।
তো দাদা বৌদির বিরিয়ানি আমাদের খুব অ্যাভারেজ লাগলো, খুব একটা খাস না, খুব ঠিকঠাক, ঠিক আছে। তো অনিশ বললো কোয়ালিটি নাকি খারাপ হয়ে গেছে আগের থেকে। যাই হোক, এখন আর একটা বিরিয়ানি খুব নাম করেছে দি বাপি, ইউটিউবে দেখা যায় আর কি, ফেসবুক ইউটিউবে দেখা যায়। তো অনিশের প্ল্যান হচ্ছে আজকে আমরা এখন দাদা বৌদিতে খেলাম, এবার আমরা দি বাপির বিরিয়ানি নিয়ে বাড়ি যাব, রাত্রেবেলা খাবো, কারণ এখন তার পেটে জায়গা নেই বিরিয়ানি খাবো। তো ওই বিরিয়ানিটাও টেস্ট করবো। তো আমরা এখন যাচ্ছি দি বাপির ওখানে।
তো দাদা বৌদির বিরিয়ানিটা খেয়ে আমরা চলে গেলাম ডি বাপি বিরিয়ানিতে। ওখান থেকে প্রায় দশ পনেরো মিনিটের রাস্তা গাড়িতে। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম ডি বাপি হয়তো নর্মাল কোনো বিরিয়ানির দোকান, বাট গিয়ে দেখি না, সেখানেও কিন্তু ভালো রেস্টুরেন্ট ওরা তৈরি করেছে, জি প্লাস ওয়ান, একতলা, খুব সুন্দর।
বারোটায় বেরিয়ে আমরা সাড়ে পাঁচটায় বাড়ি আসলাম এখন, সাথে বিরিয়ানি নিয়ে।
দেখো, আমি তো আর ফুড ব্লগার নই, ডেইলি লাইফের টুকিটাকি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে এই এক্সপিরিয়েন্সটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে ডি বাপির বিরিয়ানি আমরা রাতে খেয়েছিলাম, সেইটা কিন্তু তুলনামূলক আমার কাছে ভালো লেগেছিল, কারণ মাটন যেটা ছিল সেটা কিন্তু বেশ সফট আর জুসি ছিল। আর এই ডি বাপির বিরিয়ানিটাই কিন্তু আমার কাছে একটু হলেও বেশি ভালো লেগেছিল।